গাইস, আমরা এখন কাউয়ারচর ঝাউ বাগান ম্যানগ্রোভ বাগান দেখতেছি। দেখেন এখানে নদী খালের অভাব নাই, খাল অভাব নাই। দেখেন আঁকা বাঁকা আঁকা বাঁকা, এগুলা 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 আপনারা আসলে না দেখলে মিস করবেন। তাই আপনাদের দেখাইতেছি। আমার মামা হ্যাঁ এরকমের আমাদেরকে নিয়ে ঘুরাইতেছে, বলতেছে এদিক থেকে এদিকে লাফ দাও, ওদিক থেকে এদিকে লাফ দাও, শুধু লাফানোর ভিতরেই আছে। তো বেশ, আমিও লাফ মারলাম। যাই, কোনো একটা গন্তব্যস্থান তো পাবো। যা, মামুর পিছনে হাঁটলে লস নাই, মামু ভাগ্না যেখানে আফাত বিপদ নাই সেখানে ইনশাল্লাহ।
খাল বিশাল খাল, ল্যাংড়ায় হাতরা লাগবে না।
মামা মামা কিছু কি পাইলেননি খোঁজ খবর?
খবর বছর করোনা খাচ্ছে না, তোরা তোরা কি নাই মামা।
মামা আমি যে করলাম মামা, মামা যে ছোট লোক দেহেন।
মানে ওই একটা ছোট নৌকো দেখা যায়।
আয় রে কুদ্দুস, কিল্লাই কিল্লাই কাউর সরাইলাম, এল্লাই এই ইটা দেখতে আইছিলাম। বাহ, তবে আসলে ঘুরতেছি অসাধারণ, আলহামদুলিল্লাহ।
এই লাকড়ি
আল্লাহ তাআলা যদি বাসায় নেয় যাব, ভালোই লাগতেছে আমার কাছে।
কোনো না কোনো একবার নেবে।
হ্যাঁ।